নমস্কার, আসসালামু আলাইকুম, আমি আব্বা। আজ আমরা শুরু করতে যাচ্ছি ক্লাস টেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ত্রিকোণমিতি। এই অধ্যায় বোঝা গেলে শুধু পরীক্ষায় নম্বর নয়, বাস্তব জীবনের অনেক সমস্যার সমাধান তোমরা করতে পারবে। প্রথমে শিখবো আমরা ত্রিকোণমিতি কথাটি কোথা থেকে এসেছে। দেখো, এই ত্রিকোণমিতি শব্দটি ত্রি আর মেট্রন এই দুটি শব্দ থেকে এসেছে। প্রথমে আমরা এই শব্দটির মানে দেখব। দেখো, ট্রি এই শব্দটির মানে হচ্ছে আমাদের ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল এর বাংলা হচ্ছে আমাদের ত্রিভুজ। তারপরে শব্দ মেট্রন, এটা হচ্ছে আমাদের মেনসুরমেন্ট, এর বাংলা হচ্ছে আমাদের পরিমাপ। তাহলে ত্রিকোণমিতি শব্দটি দুটো শব্দ থেকে এসেছে, ত্রি আর মেট্রন। ত্রি মানে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ, আর মেট্রন মানে মেনসুরমেন্ট বা পরিমাপ। তাহলে আমাদের ত্রিভুজ পরিমাপ, ত্রিকোণমিতি কথাটির আসল মানে হলো আমাদের ত্রিভুজের পরিমাপ। অর্থাৎ ত্রিভুজের বাহু ও কোণ নিয়ে যে গণিত করা হয় তাকে আমাদের ত্রিকোণমিতি বলবো। ক্লাস টেনে আমরা মূলত সমকোণী ত্রিভুজের উপর ভিত্তি করে ত্রিকোণমিতি শিখব। দেখো, আমরা এবার শিখব অ্যাপ্লিকেশন অফ ত্রিকোণমিতি, মানে ত্রিকোণমিতির প্রয়োগ কোথায় কোথায় হয়। একটি টাওয়ার বা গাছের উচ্চতা নির্ণয়ে, ঠিক আছে, ছায়া মেপে দৈর্ঘ্য বার করাতে, নদী বা রাস্তার দূরত্ব নির্ণয়ে, আর্কিটেকচার, ইঞ্জিনিয়ারিং ও অ্যাস্ট্রোনমি ইত্যাদির ক্ষেত্রে এর প্রয়োগ আছে আমাদের। তাহলে আমাদের এখানে বইয়ে কোনো কিছু টাওয়ার বা গাছের উচ্চতা নির্ণয় করতে হবে। ধরো একটা টাওয়ার আছে এরকম, ঠিক আছে, এই টাওয়ারটির ছায়া এইখান থেকে এটা দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের, এটা এক্স, এটা ধরো দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের পাঁচ মিটার। এখানে একটা লোক দাঁড়িয়ে আছে, এই কোণটা আমাদের বলে দেওয়া থাকবে। তো এটা কিসের সাহায্যে মাপবো আমরা, সেটা আমরা এই চ্যাপ্টারে শিখবো, ঠিক আছে। আর ত্রিকোণমিতি পড়তে গেলে আমাদের সমকোণী ত্রিভুজ ভালোভাবে শিখতে হবে। দেখো, আমি একটি সমকোণী ত্রিভুজ আঁকলাম, ঠিক আছে। এই সমকোণী ত্রিভুজের কোন বাহুগুলো কি সেগুলো আমরা ভালো করে শিখতে হবে, ঠিক আছে। সবচেয়ে যে লম্বা বড় বাহুটা দেখতে পাচ্ছ, এইটাকে আমাদের হাইপোটেনিয়াস বা অতিভুজ বলে, এটা হচ্ছে আমাদের অতিভুজ।
আর এই যে বাহুটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ভূমি, আর এই যে লম্বাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বলে আমাদের লম্ব, ঠিক। আর এই যে এই কোণটা হচ্ছে এটা হচ্ছে সমকোণ। সমকোণকে আমাদের এইভাবে এই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। সমকোণের বিপরীত বাহু মানে এই যে সমকোণ আছে, সমকোণের বিপরীত বাহু সবসময় আমাদের অতিভুজ হবে, ঠিক আছে। আর আমাদের এই কোণটা যদি থিটা হয়, থিটার বিপরীত বাহু মানে এই থিটা কোণটা, থিটা কোণটার বিপরীত বাহু সবসময় আমাদের লম্ব হবে, ঠিক আছে। থিটা কোণের বিপরীত বাহু সবসময় আমাদের লম্ব হবে, বোঝা গেল? তাহলে যদি আমাদের এরকম ছবিটা হয়, এটা নব্বই ডিগ্রি, আর এই কোণটা যদি থিটা হয় তাহলে আমাদের লম্ব হয়ে যাবে আমাদের এই বাহুটা, বোঝা গেল? তখন আমাদের ভূমি হয়ে যাবে আমাদের এই বাহুটা, আর অতিভুজ সবসময় আমাদের এটা অতিভুজই থাকবে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আজকে আমরা শিখলাম ত্রিকোণমিতি কী, ত্রিকোণমিতি কোথায় ব্যবহার করা হয় এবং সমত্রিভুজের সম্পর্কে ধারণা। আজকের ক্লাসে আমরা শুধু পরিচয় জানলাম, পরের ক্লাসে আমরা শুরু করব ত্রিকোণমিতি রেশিও বা সাইন cos ট্যান নিয়ে আলোচনা করব। আজকের হোমওয়ার্ক থাকবে, দেখো একটা সমকোণী ত্রিভুজের ভূমি তিন সেমি বলে দিয়েছে, লম্ব চার সেমি বলে দিয়েছে, তাহলে অতিভুজ কত হবে এটি তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন ও আর অবশ্যই সাবস্ক্রাইব করুন অঙ্কবাড়ি চ্যানেলকে। তাহলে আমরা একসাথে গণিতকে সহজ ও মজা করে শিখব।